পথে চলতে ফিরতে অনেক সময় টাকা পড়ে থাকতে দেখি। অনেকে সেই টাকা তুলে সেটি কোনো অসহায় ব্যক্তিকে দিয়ে দেন, কেউ মন্দিরে রাখেন, আবার কেউ তা নিজের কাছেই রেখে দেন। অনেকে আবার রাস্তায় পড়ে থাকা টাকা তুলবেন কি তুলবেন না তাই নিয়ে বিস্তর চিন্তাভাবনা করে দেখেন। তবে আপনাদের কি জানা আছে, রাস্তায় পড়ে থাকা টাকা আমাদের বিভিন্ন ইঙ্গিত দিয়ে থাকে। পথে ঘাটে চলার সময় টাকা পাওয়া শুভ না অশুভ তা চলুন জেনে নেওয়া যাক।
নমস্কার দর্শক বন্ধুরা, Hinduism Studies আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত। ভগবানের আশীর্বাদে আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। আমার এই চ্যানেলকে যেসব নতুন বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটাকে অবশ্যই হিট করে রাখবেন।
পথে টাকা পড়ে থাকা শুভ না অশুভ? নতুন কাজের সূচনা। শাস্ত্রমতে পথে পড়ে থাকা টাকা পাওয়া নতুন কাজের দিকে ইঙ্গিত দেয়। ভবিষ্যতে আপনি শীঘ্র কোনো নতুন কাজ শুরু করতে পারবেন। উন্নতির পাশাপাশি ধন লাভের সুযোগ পাবেন সেই ব্যক্তি। জীবনে উন্নতির ইঙ্গিত। পথে টাকা পড়ে থাকতে দেখা অত্যন্ত শুভ, কারণ এটি উন্নতির অর্থ বহন করে। বাস্তুশাস্ত্র অনুযায়ী পথে পড়ে থাকা টাকা আপনার কাছে পৌঁছানোর আগে অনেকের হাতে ঘুরেছে, যার ফলে এতে অচেনা ব্যক্তির ইতিবাচক শক্তি প্রবেশ করেছে। এমন টাকা আপনার হাতে এসে পৌঁছলে তা জীবনে আনন্দের সঞ্চার করে। পৈতৃক সম্পত্তি লাভ। পথে পড়ে থাকা টাকা ভর্তি পার্স শুভ সংকেত বহন করে। বাস্তুশাস্ত্র মতে টাকা ভর্তি পার্স পাওয়ার অর্থ হল খুব তাড়াতাড়ি পৈতৃক সম্পত্তি লাভ করতে পারেন। পাশাপাশি ধনলাভের দিকেও ইশারা করে এটি। ঈশ্বরের আশীর্বাদ। আপনাদের সঙ্গে এমন ঘটনা ঘটলে বুঝবেন যে ঈশ্বরের আশীর্বাদ আপনার সঙ্গে রয়েছে। রাস্তায় পড়ে থাকা কয়েন ঈশ্বরের আশীর্বাদের প্রতীক। কয়েন ধাতু দিয়ে তৈরি হয়, তাই প্রচলিত বিশ্বাস অনুযায়ী যারা এই কয়েন পান তাদের প্রতি ঈশ্বর সহায় হন। সেই সময় কোনো সম্পত্তিতে অর্থলগ্নি করলে সুফল পেতে পারেন। এছাড়াও পথে টাকা বা কয়েন পড়ে থাকার আরও কিছু অর্থ রয়েছে। রাস্তায় পড়ে থাকা কয়েন উন্নত আর্থিক পরিস্থিতির দিকে ইশারা করে। কয়েন পাওয়া শুভ সংবাদ লাভের দিকে ইঙ্গিত দেয়। শাস্ত্র মতে পথে পড়ে থাকা টাকা সমস্যা সমাধানের ইঙ্গিত দেয়। যে ব্যক্তি এই টাকা পায় তাদের ওপর লক্ষ্মীর আশীর্বাদ থাকে। জরুরি কাজের জন্য বেরোনোর সময় এমন কিছু ঘটলে বুঝবেন সেই কাজে নিশ্চিত সাফল্য পেতে চলেছেন আপনি। আবার কাজ থেকে বাড়ি ফেরার সময় টাকা পেলে তা আর্থিক লাভের দিকে ইশারা করে।
আমার এই চ্যানেল Hinduism Studies প্রত্যেকটা ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং সকলের মাঝে শেয়ার করে দেবেন। এবং যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই রকম অজানা তথ্য সম্পর্কিত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ঈশ্বরের কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।